আজকে আমি সাকসেস ইউটিউবার। আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সব ভালো আছেন। তো আপনারা একজন ইউটিউব উদ্যোক্তা মানে প্রফেশনাল ইউটিউবার ইউটিউবার হবেন, কেমনে হবেন সেটা আমার এই ভিডিও দেখবেন পুরোপুরি, আশা করি ভালো লাগবে। আপনি যদি বড় ইউটিউবার হতে চান, আপনার হাতে থাকা ছোট স্মার্টফোন দিয়ে আপনি ইউটিউবার হতে পারবেন। কারণ আপনার যে একটা অভিজ্ঞতা, যে কোনো একটা অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতায় ঘুরে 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 ওই ভিডিওই ছাড়বেন, ইনশাল্লাহ আপনি বড় ইউটিউবার হয়ে যেতে পারবেন। অভিজ্ঞতায় আপনি বিভিন্নভাবে খাটাবেন, বিভিন্ন কোয়ালিটিতে বিভিন্নভাবে ছাড়বেন, মানে এক কোয়ালিটি আপনি বিভিন্ন লাইনে নেবেন, মানে বিভিন্ন কাজে বিভিন্ন কথাবার্তায় নিয়ে গেলেন হয়ে যাবে। বা আপনার একটা কাজ আছে, যে কোনো একটা কাজ, ধরেন আপনি ভয়েস দিতে পারবেন, ওই ভয়েসে ছাড়বেন। হয়তোবা আপনি ইশারা ইঙ্গিতে অভিনয় করলেন, ওই ইশারা ইঙ্গিতে আপনি ছাড়বেন, দেখবেন মানে একই একই ভয়েসে একইভাবে ছাড়বেন, ইনশাল্লাহ আপনি বড় ইউটিউবার হয়ে যাবেন। আজকে আমি সাকসেস, কারণ আমি যে যেভাবে ভিডিও ছাড়ি এক লেভেলের ভিডিও ছাড়ার চেষ্টা করি, এই জন্য আজকে আমি সাকসেস। আমি একজন কৃষক, আর আমি এর পিছে মেহনত করতেছি, অনেক কাজ করতেছি। আজকে আমি বড় ইউটিউবার, আজকে আমার ক্যামেরা আছে, ড্রোন আছে। কালকে আমার কাছে কিছুই ছিল না, শুধু একটা হাতে স্মার্টফোন ছিল, সাড়ে বারো হাজার টাকা দামের ফোন। প্রথম ছিল নয় হাজার টাকা দামের, সাড়ে নয় হাজার টাকা দিয়ে তখন আমি একটা ফোন কিনছিলাম। ওই ফোন দিয়ে ভিডিও বানানো শুরু করি। এটা হচ্ছে আপনার দুই হাজার ষোলো সতেরোর দিকে। তখন আমার প্রথম ছিল মানে সাড়ে চার হাজার টাকা ফোন কিনছিলাম, মানে তিন হাজার না ছাব্বিশশো টাকা একটা ফোন কিনছিলাম। সতেরো সাল থেকে আমি কাজ করি, এর পিছিয়ে লেগে আছি। আজকে আমি সাকসেস ইউটিউবার। তো আপনারা যে কাজ করবেন ওই এক লেভেলের কাজ করবেন, এক লেভেলের ভিডিও ছাড়বেন, সব একটা একটা ভাইরাল হবে ইনশাল্লাহ।